হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই দেখেন, আমরা তো এখানে আইসা পুরাই অবাক। ইবা আমার সাথে দেখা করার জন্য চলে আসছে দুই দিন পর, মানে দুই মাস পর ইবার সাথে আমার দেখা হয়েছে। আর এখন ইবা আর আমি দুজনই এখানে আইসা পুরো অবাক হয়ে গেছি যে এখানে কত সুন্দর বালি ফেলা হয়েছে, এখানে ঘর উঠানো হবে। আমাদের পিছনেই বাসা আর কি, তার সামনে জমিটা বিক্রি হয়েছে আর কিছুদিন আগে। এখন এবারে তো দেখা মানে আমার অনেক অনেক হ্যাপি লাগতে আছে, কারণ ওর সাথে দুই মাস পর দেখা আমার, কারণ আমি বাড়িতে ছিলাম, সবাই জানেন, বাসায় গিয়ে চলে গেছিলাম আমি। আর এখন আজকে ইবা চলে আসছে, মানে শুধু ইবা আসে নাই, আমার নন্দাইয়াও চলে আসছে আমাদের সাথে দেখা করার জন্য। দেখছেন কত ভালো ননদ আর নন্দাইয়া পাইছি আমরা, সবাই আমাদের জন্য দোয়া করবেন। মানে আমি আসার সাথে সাথে সবাই আমার সাথে দেখা করার জন্য চলে আসছে। আর এটা হচ্ছে আমাদের তাকিয়া। তাকিয়ার কথা সবাই জিজ্ঞাসা করেন, দুষ্টু মিষ্টি তাকিয়া। তাকিয়া কেমন আছো তুমি?
ভালো। তুমি ভালো আছো?
ভালো আছো? হ্যাঁ। ইবা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো? শুনতে পাই না, একটু জোরে কথা বলো। শ্বশুর বাড়ি যাইয়া দেখছেন খাইয়ে লইয়া তারপরে কথা মানে গলার সাউন্ড কমে গেছে।
আলহামদুলিল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ, তুমি ভালো থাকলে আমরা সবাই ভালো। এই জায়গাটা আজকে অনেক ভালো লাগতেছে আমার কাছে, এখানে আসা হয় না, কারণ এটা হচ্ছে রোডের কাছে, রোডের কাছে তো আমরা আসি না। আর এখন চলে আসলাম, ইবা যেহেতু আসছে তাই ইবার সাথে আমিও চলে আসছি এখানে। সবাই এখানে বিকালবেলা বাচ্চারা খেলা করে, দুষ্টামি করে।
এখন ক্যামেরা অফ করে দাও, বললো নাই তো। কি আনলা?
এই যে আনারস,
রিশাদ খাবে? খাবে না?
অবশেষে আমাদের আনারস নিয়ে আসলাম। কেমন হয়েছে এটা?
অনেক সুন্দর,
অনেক সুন্দর।
কিন্তু একটু ছোট হইছে।
ছোট হয়েছে, দেখছো?
হ্যাঁ,
ধোকা দিয়ে ফেলাইলাম। বলো তো কি ধোকা দিছি?
কি ধোকা দিছ?
গাছেরটা কিন্তু গাছেই আছে, এইটা হচ্ছে ঘরে ছিল, মানে আনা হয়েছে এর জন্য আর কি। মানে এইবার ভাবছিল যে এটা হয়তো বা আমি ওই গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসছি, বাট না, এই দেখো রসিও আছে, কেনা। এটা হচ্ছে কেনা আনারস। এখন এটাকে কর্তন করা হবে। আজকে এবার আমি ম্যাচিং ম্যাচিং ড্রেস পরছি, এই যে একটু দেখাও, এই যে এবার আমি একদম ম্যাচিং, দুজন একটা তোমার ড্রেস পরছি, পরে দুজন একসাথে আসতে আছি। দাঁড়ান, আগে খাবার দাবার খাইয়ে নেই। আমার তিনটা সেট বানাই।
ফার্স্টে এই যে এটা, এটাকে এরকম করে ভাঙতে হয়। আহ, হলো না, ফার্স্টে ফেল। যাই হোক, এই যে ছুটে ফেলছি। এবার শেখো, হাই হাই, এত বড় একটা আনারস আমি কয়জনের মুখে দিব? সবাই এক করে থাকবে, একটা একটা করে টুকরা দিয়ে দিব। হ্যাঁ
আনারস খাইতে মজা আছে না?
মজা আছে, বাট তোমাকে দেবো না, বুঝছো? কারণ অল্প একটু জিনিস তো, এটা তো আমাদের হইবে না। তুমি তাকে তাকে শুধু দেখার ঘেরান নাও।
কালার অনেক সুন্দর লাগে।
এইটুকু যাইবে এবার জামাইয়ের পেটে। আনারস তোমাদের জন্য এইটুকুই কপালে ছিল। শ্বশুর বাড়িতে জামাইয়ের আদর বেশি, মাইয়ের আদর কম, এর জন্য মাইয়া ডিলেট। মাইয়ের খাবার দাবার কম দিতে হইবে, জামাইয়ের বেশি করে খাওয়াইতে হইবে।
ওই যে কিনছি না হেয়া না।
এটা কি? আ হ্যাঁ, আনারসের ভিতরে লাঠি লসুটা ভরে আবার ওজন করে দিছে।
তোমার আসি ভালো ইট দেয় নাই।
ইট দেবে আগে মাথা পুরো মার মোবাইলে। দেখছো এটার বইটাই দেখছো কি করছে এটারে, দাগ পরে ফেলাইছে।
ওরে মশা কামড়ায়।
আমি প্লেটটা মনে একটু বেশি বড় নিয়ে ফেলাইছি।
অবশ্যই।
আরেকজন আছে মোবাইলের তালে, রিশাদ। ফুপির সাথে, ফুপি আসছে এতদিন পর। তোমার তোমার ফুপির সাথে তুমি খেলা করবা, কথা বলবা, দুষ্টামি করবা, তারাই ফোন। যাকে একটা আনারস আমাদের এতটুকুই হয়েছে, এক পিস শুধু খেয়ে দেখবো আমি। এবার রে লোভ লাগাবো, ওরে দেবো না, বুঝছেন? ওর জামাই তো খাইবে, আরবার খাওয়া লাগে। বিসমিল্লাহ। মিষ্টির থেকে টক বেশি কেনার থেকে আমার মনে হইতেছে কি আমাদের।
<laughs>
যাই হোক, আনারসটা কিন্তু মোটামুটি ভালোই, খারাপ না, কিন্তু আমাদের গাছেরটার থেকে বেশি ভালো হবে ইনশাল্লাহ। এই যে আজকে আমরা দুইজন একই ড্রেস পরছি, আর এই ড্রেসটা কিন্তু আমার ননদ আর নন্দাই আমাকে গিফট করছে। আমরা আজকে দুজন একই ড্রেস, কেমন লাগতেছে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাইবেন। ভাই মানে আমার ননদ আমাকে প্রথম গিফট করছে, তাই আমি অনেক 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 খুশি। আর একসাথে যেহেতু পরতে পারছি একই রকমের ড্রেস, তাই আমি আরো বেশি খুশি। তুমি খুশি না? এর আগে আমরা ড্রেস একরকমের একটা ড্রেস শুধু পরছিলাম, আর অনেক দিন পরে এখন আবার পরছি। তাকিয়া কি করো?
বিসমিল্লাহ। অনেক মজা, মিষ্টি, অনেক মজা। এটা অনেক বেশি পাইকে গেছে, একদম নরম। আসো, খাইতে আছি তোমার রেখা, এদিকে আসো। একদম পাইকে গেছে ইবা, তুমি খাইছো?
না, আমি খামো না, না।
একটু একটু মুখে দাও। রোগীর জন্য নিয়ে যাচ্ছি ফল, আপনাদের ভাইয়া অসুস্থ হয়ে পড়ছে, তাই ওনার জন্য এই যে আম, পেয়ারা আর হচ্ছে আনারস নিয়ে যাচ্ছি। দেখি রোগী যদি এগুলো খাইয়ে সারে। অবশ্য সবাই দোয়া করবেন, উনি মানে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে, জ্বর উঠতে আছে ওনার, এর জন্য আর কি।
গাইস দেখেন আলিশা কত প্রকার কি কি।
আলিশা
অবশ্যই আলিশা একটু গরম করে খাইবে, গ্যাসে হ্যাঁ পারে না, গ্যাসটা ওই দেন ওই গাছে, তাও গরম করতে পারতাছে না, কারণ তার মনে চাচ্ছে না, তার জন্য সে গরম করবে না।
কেন? বিসমিল্লাহ। আর আর কিছু?
আর কিছু কইলে তো।
এই যে বা পাতিলে নিয়ে খাইতে আছি সেটাও ভালো, ওটার বাকি রাখো কি জন্য?
এই যে দেখেন কালির পাতিল সহকারে খাইতে আছে।
দেখছেন কোন বউ কোনো সময় পাতিলের লগে খাইতে?
আরো আসিল কড়াইতে, আরো আসিল, এগুলা সব শেষ করছে, এখন এইটুকু আছে শুধু।
আমি খাই না। ওরে আল্লাহ রে, এত বড় রাক্ষস আমি, I am তো অবাক।
অবশ্যই এই যে পাতিল প্রমাণ, হ্যাঁ
তাই না? আচ্ছা দেখছেন, দেখে রাখেন, আমার মতো রাক্ষস আর দ্বিতীয়টা নাই। শিখেন শিখেন, খাবার খাওয়া শিখেন।
চেক করে খাইয়ে ফেলাইছে সব।
মাশাল্লাহ মাশাল্লাহ।
গোডাউনে মাশাআল্লাহ ভালোই যায়।
দেখছেন দেখছেন, আমি জাস্ট রুটিটাও ধরছি, ভিডিও করাও শুরু করছে, সেটা তো বলতে আছে না, বলতে আছে যে আমি সব খাইয়ে শেষ করে ফেলাইছি নাকি। আচ্ছা আমি যখন খাইয়ে শেষ করছি এবার অনেক খাবো, ঠিক আছে?
আমি একটু
আমি সব খাইছি, বাকিটা অনেক খাবো। আমি যদি না খাইতে আর খবর আছে।
না, এটা হইবে না, কারণ আরো আসিল অর্ধেক আমার, অর্ধেক আমার ভাবির, তা না অর্ধেকের বেশি তো খাইয়ে ফেলাইছে।
হুম না, অর্ধেকেরও বেশি যখন খাইয়ে ফেলাইছি এখন তো কিছু করার নাই।
আমি চাইছিলাম, কয় না আমি তোমার দিমু না, হিয়া কয়
এই কয় এখন আমি খাওয়াবো, দায়িত্ব দরকার, ঠিক আছে?
কেন আমি খাবো না।